দর্শক, আপনারা দেখছেন যে কেরানীগঞ্জ ইকুরিয়া, এখানে ছিনতাইকারী বহু বছর ধরে চলছে, কিন্তু পুলিশ টহলে থাকে 24 ঘন্টা থাকা সত্ত্বেও পুলিশ কিন্তু এগুলা দেখছে না। এই চক্রটি এমন একটা পাওয়ারফুল চক্র যে এখানে একজন সাধারণ রিক্সাওয়ালা, তিনিও এখান থেকে মানে নিরাপদ নয়। একজন রিক্সাওয়ালা একজন অটোওয়ালাকে ধরে দেখেন কীরকম পিঠ কুপিয়ে একেবারে জখম করে দিয়েছে। এমনভাবে তাকে কোপানো হয়েছে যেন কোরবানির মাংসর মতো। আপনারা চোখে না দেখলে বিশ্বাস করবেন না। কুপিয়ে তারপর হাত পাও বেঁধে চারটে রিক্সা নিয়ে গেছে চারজনার। এইরকমের বহুদিন যাবত এখানে আগে পরে নানা রকমের ছিনতাই, চুরি, ডাকাতি হচ্ছে। পুলিশ টহলে থাকা সত্ত্বেও তারা এটি দেখছে না। এরা ইচ্ছা করলে এই চক্রটিকে ধরে আইনের আওতায় আনতে পারে, কিন্তু তারা কখনো এটা নিয়ে মাথা ঘামায় না। ছিনতাইকারীরা একজন মানুষকে উলঙ্গ করে, সব কিছু রেখে দিয়ে তারপর তাকে ছেড়ে দেয়। এখানে আমরা বহু অভিযোগ শুনে আসছি। আমরা মিডিয়ারা নিউজ করি। মাওয়া রোডের দিকে আপনার পাসপোর্ট, আঞ্চলিক পাসপোর্ট অফিসের এখানে মানে চলছে তো চলছে দীর্ঘদিন যাবৎ। ছিনতাইকারীর চক্র একের পর এক মানুষ এখান থেকে চলাফেরা, তাদের জান মাল মানে নানা রকম ক্ষতিগ্রস্ত হইতেছে, কিন্তু পুলিশ কখনো এদিকে লক্ষ্য দিয়ে কখনোই এটা নিয়ে তারা মানে এই চক্রটা ধরার জন্য তারা কখনো চেষ্টা করে না। কারণ কি? তাহলে ছিনতাইকারীরা কি এদেরকে থানা মেনটেন করে তারপরে এই কাজগুলা চালিয়ে যাচ্ছে আপনাদের মনে হয়? আমরা মিডিয়ারা কত নিউজ করি জীবনের ঝুঁকি নিয়ে, কিন্তু পুলিশ এদেরকে কেন ধরে না, এটা প্রশ্ন। এই অটোওয়ালারা মনে করেন একজন রিক্সা চালক, সে কিন্তু নানা রকম এখানে হয়রানি এবং মারধর, তারপর তাদের রিক্সা নিয়ে যাওয়া, মানে সাধারণ একজন রিক্সাওয়ালাকেও ছাড় দেয় না। তাহলে এই জায়গাটা কেমন আপনারা চিন্তা করে দেখেন। এই জায়গাটা এমন এক ভয়াবহ জায়গা, দিন দুপুরে মানুষ হাঁটতে সাহস পায় না। মাওয়া রোডের মুখে কেরানীগঞ্জ ঝিলমিল, মাওয়া রোডের মুখে মানে আঞ্চলিক পাসপোর্ট অফিস, এইখানে এই লোকেশনটা আপনারা ইকুরিয়া থানা কাছে, খুবই কাছে। তারপরেও মানে এটা সমাধান দিতে পারছে না পুলিশ।
সাধারণ মানুষের জন্য না, পুলিশ যদি আমাদের কাজই না করে, তাহলে কাদের কাজ করব? আজকে এই যে এর নিয়ে গেছে, কালকে আমার নিয়ে যাবো, কালকে আরেকজনের নিয়ে যাবো। এখন যদি এই জায়গায় পদক্ষেপ না নেয়,
দর্শক, আপনারা এখানে মানুষ একটা অটোরিকশা চালিয়ে খাইতে পারে না, কারণ সন্ধ্যা হলেই মানে এরা কিন্তু
দর্শক, আপনারা দেখেন যে ইকুরিয়া থানাটা খুব কাছে থাকা সত্ত্বেও ছিনতাইকারী এদেরকে আজ পর্যন্ত মানে পুলিশ ধরতে পারে নাই এবং মানুষ সঠিক বিচার আজ পর্যন্ত পায়নি। এরা সাধারণ মানুষ কোথায় যাবে? আইনের আস্থার জায়গা হইছে থানা পুলিশ। সেই থানা পুলিশ কিন্তু মন দিয়ে কাজ করে না। তাহলে মানে এই চক্রটি মানুষের জানের নিরাপত্তা নেই, জান মালের নিরাপত্তা নেই, তাহলে মানুষ রাস্তা দিয়ে হাঁটবে না, তাহলে কোথা থেকে হাঁটবে? তাহলে আপনারা চিন্তা করেন যে সাধারণ মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে? তাহলে পুলিশকে বসে বসে বেতন নিচ্ছে, মানে এদের কি কোনো এরাগুলা কর্তব্য না? আপনারা কি মনে করেন? তাহলে বাংলাদেশে যদি মানে এই হয়, যদি স্বাধীন বাংলাদেশ আর এইভাবে সোনার বাংলাদেশ, এটা মানুষ কেমনে বিশ্বাস করবে? যে দেশে আইন নেই, আইনের বিচার নাই, সে দেশে মানুষ তাহলে কিসের উপর নির্ভর করবে? এমন রাষ্ট্র তো জাতি কখনোই, এমন বাংলাদেশ জাতি কখনো চায় না যে এইরকম বাংলাদেশ, যে বাংলাদেশে সঠিক বিচার নাই। পুলিশকে বলবো, আপনারা বন্দুক এবং ইউনিফর্ম জমা দিয়ে চলে যান। আপনাদের দ্বারা যদি কোনো কাজ না হয়, সাধারণ মানুষের যদি, এরা যদি খেটে খাওয়া মানুষ যদি এই রাস্তা দিয়ে হাঁটতে না পারে, তাহলে মানে আপনাদের দিয়ে কি দরকার কি? আপনারা আইনের পোশাকটি খুলে তারপরে আপনারা থানায় রেখে বন্দুক জমা দিয়ে চলে যান। আপনাদের দরকার নাই এই বাংলাদেশে, আপনার মতো আইনের।